বাংলাদেশে ডক্টর জাকির নায়কের আগমন উপলক্ষে এক ধরনের খুব আনন্দ উৎসবের মতো মানুষের মাঝে এক ধরনের খুব ভালো লাগার একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি রিসেন্টলি এটা একটা ভাইরাল নিউজ বাংলাদেশে কিন্তু খুবই দুর্ভাগ্যজনকভাবে আমরা এর মধ্যে শুনতে পেয়েছি যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক ধরনের কথা বলা হয়েছে যদি তিনি ঢাকায় পৌঁছেন তাহলে তাকে যেন ইন্ডিয়া বা ভারতের হাতে যেন হস্তান্তর করা হয় এক্ষেত্রে আমরা অনেকগুলো কারণে বিস্মিত হয়েছি এক নম্বর বিষয় হচ্ছে যে ডক্টর জাকি নায়ক একজন বিশ্ববিখ্যাত দায়ী সমগ্র পৃথিবীতে উনি দাওয়াতি কাজ করে বেরিয়েছেন এবং তার গোটা পৃথিবীতে তার দাওয়াতের আলোড়ন আছে বিশেষ করে মুসলিম উম্মার উনি একজন সম্পদ এবং বাংলাদেশে ওনার দাওয়াতি ক্ষেত্রে ওনার যে অবদান সুবাহুল্লাহ গ্রাসরুট লেভেলের মানুষ যে আপনারা সহ আমরা সহ গ্রাসরুট লেভেলে বাংলাদেশের মানুষ যে ইসলামের প্রতি ঝুঁকেছে এখানে কিন্তু জাকির নায়কের একটা বড় ধরনের অবদান আছে সাধারণ মানুষগুলো সাধারণ শিক্ষিতরা তারা ইসলামের যে মানে সাইন্টিফিক এবং রেশনাল বা যুক্তিভিত্তিক যে ইসলামের অবস্থানটা সবচেয়ে শক্তিশালী এইটা ডক্টর জাকির নায়কের আলোচনার মাধ্যমে আরও বেশি স্পষ্ট হয়ে পড়েছে ফলে লোকেরা ইসলামের প্রতি ঝুঁকেছে মানুষের জাকি প্রতি একটা দুর্বলতা আছে ভালো লাগা আছে ভালোবাসা আছে মানুষের কারণে খুবই এক্সাইটেড যে তিনি আসবেন সেই ক্ষেত্রে তারা এরকম একটা অন্যায় এবং একটা অযাচিত উদ্ধত্যপূর্ণ এক ধরনের মানে দাবি করা এটা খুবই অনভিপ্রেত এবং বাংলাদেশের জন্য আমি মনে করি এটা একটা লজ্জাজনক এবং বাংলাদেশের আমি বলবো যে বাংলাদেশের সরকারের এটার দায়িত্ব হলো যে বাংলাদেশ সরকারে তার মেরুদণ্ডকে সোজা করে দাঁড়া করানো এবং তারা তাদের আত্ম মহিমায় উদ্ভাসিত হওয়া উচিত যে আমাদের কাকে আমরা মেহমান করব না করবো এটা তো তাদের দেখার বিষয় না। বরং তাদের দেশে তো আমাদের এরকম মোস্ট ওয়ান্টেড মানে যারা ক্রিমিনাল হাজার হাজার মানুষকে হত্যা করেছে কোটি শত কোটি হাজার কোটি টাকা লুণ্ঠন করেছে এরকম লোকের এখানে ওয়ারেন্ট প্রাপ্ত এখানে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এরকম বহু লোকের ওরা আশ্রয় দিয়ে রেখেছে এবং রাজকীয় হারতে তারা রেখেছে শুধু তাই না এখানকার বহু লোকের ওরা গুম করে নিয়ে গেছে ওদের ওইখানে তাদেরকে পাওয়া গিয়েছে তাদেরকে সেখানে হত্যা করা হয়েছে এরকম অসংখ্য এমন কোন ক্রাইম নাই যে ক্রাইম এই এই দেশটি পাশের দেশটি করে নাই তারা জাতীয় কথা বা এই জাতীয় দাবি এটা মহা অন্যায় বরং আমি মনে করি যে বাংলাদেশের মানুষেরও এই দাবি তোলা দরকার এবং সরকারের যদি তাদের আত্মমর্যাদা থাকে তাহলে তাদের দাঁড়া হওয়া দরকার বরং মুসলিম বিশ্বকে সবাইকে নিয়ে সাথে নিয়ে তাদের বিরুদ্ধে এই অবস্থান নেওয়া দরকার যেন আমাদের মেহমানকে আমরা দাবা দেবো আমার ঘরে কে আসবে না আসবে সেটা তোমার

প্রশাসন পরিচালনা করছে এই জুলুমবাজদের বিরুদ্ধে আমাদের প্রত্যেকেরই आवाज তোলা দরকার আমি মনে করি যে বাংলাদেশের সরকার এবং প্রশাসন সাধারণ মানুষ জমিদার এবং আলেম ওলামা তাদের প্রত্যেকেরই এই ব্যাপারে স্পিক আউট হওয়া দরকার তাদের প্রত্যেককে কথা বলা দরকার জানা আমরা আমাদের দাইকে আমাদের দেশে আনতে চাই এবং আমরা রাষ্ট্রের তার সর্বোচ্চ সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে সর্বোত্তম নিরাপত্তা দিয়ে তাকে নিয়ে আসা দরকার আর আমরা যদি তার নিরাপত্তা না থাকে তাহলে আমরা বলবো যে নিরাপত্তা যদি কোনো সংকট না থাকে তাহলে তিনি আসুন যদি নিরাপত্তার সংকট থাকে তাহলে অবশ্যই এটা চিন্তা করতে হবে কারণ তার মতো যে বিক্ষ বিশ্ববিখ্যাত দায়ীকে তো এনে এভাবে আমরা ছেড়ে দিতে পারি না যে তার একটা সিকিউরিটির এখানে সংকট হবে এটা তাছাড়া এখানে যেভাবে র চারিদিকে একেবারে জাল পেতে আছে আমরা জানি না কি রাষ্ট্র চলছে এটা আমরা একেবারে জানি না র যেভাবে জাল পেতে আছে এরকম একটা জায়গায় আমাদের এই মহান দায়ী এভাবে একেবারে অরক্ষিত অবস্থায় আসুক সেটা আমরা চাইও না আর তৃতীয়ত যে বিষয়টি বলি সেটা হচ্ছে যে আসলে এটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্য যে একটা প্রতিদেশী বেশি দেশ এরকম একটা কথা আমাদের সামনে তুলে ধরে তাদের এই স্পর্ধা আসে থেকে। আমার মনে হয় যে এখানে রাষ্ট্রীয়ভাবে এরকম একটা চ্যালেঞ্জ তাদের সামনে তুলে ছুড়ে দেওয়া দরকার যে তোমরা এই জাতীয় কথা বলার কোনো অধিকার রাখো না আজকে কথা বলে কালকে আরেকটা কথা বলবে পরসভার একটা কথা বলে তারপরে একটা কথা বলবে ফলে তাদের এই অন্যায় আবদারের কাছে বাংলাদেশ সরকার যেন মাথা অবনত না করে আলম উল্লামারা যেন এগিয়ে আসে সমগ্র বিশ্বে আমাদের রাষ্ট্রের যারা আলেমরা আছেন অথবা যারা করেন তারা যেন মুসলিম বিশ্বকে একত্রিত করে তারা যেন এ ব্যাপারে একটা সিদ্ধান্ত নেয় এবং পাশাপাশি তারা যেন জোর দাবি তোলে প্রয়োজনে ইন্টারন্যাশনাল কোর্টে যেন তারা যায় ক্রিমিনাল কোর্টে যেন তারা যায় গিয়ে আইসিসি অথবা অন্যান্য জায়গায় তারা গিয়ে যেন বলে যে আমাদের এরকম ক্রিমিনালদেরকে অথবা এরকম অপরাধীদেরকে এরকম লুটেরাদেরকে এরকম মানুষ হত্যাকারীদেরকে যাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় দণ্ড তাদের বিরুদ্ধে আছে তাদেরকে আশ্রয় দিয়ে তাদের বিরুদ্ধে মামলা করা উচিত বলে আমি মনে করি